হরে কৃষ্ণ। নমস্কার সবাইকে। মহাভারত থেকে মহাভারতের সংক্ষিপ্ত সার। কুরুবংশীয় দিগের ইতিবৃত্ত। গান্ধারীর ধর্মশীলতা, বিদুরের বুদ্ধি, কুন্তীর ধৈর্য, বাসুদেবের মাহাত্ম্য, পাণ্ডবদিগের সরলতা, ধার্তরাষ্ট্রদিগের দুর্বৃত্ততা স্বগ্রন্থে দ্বৈপায়ন এই সকল অবিকল বর্ণনা করিয়া গিয়াছেন। ভারত সংহিতা প্রথমত 24 সহস্র শ্লোকে রচিত হয়। তাহাতে উপাখ্যান ভাগ এককালে পরিত্যক্ত হইয়াছিল। পরিশেষে মহর্ষি 150 শ্লোকময়ী অনুক্রমিকায় ভারতীয় নিখিল বৃত্তান্তের সার সংকলন করিলেন। বেদব্যাস এই মহাভারত প্রস্তুত করিয়াই সর্বাগ্রে স্বীয় পুত্র শুকদেবকে অধ্যয়ন করান। পরে অনুরূপ শিষ্যমণ্ডলীতে তাহা বিতরণ করেন। অনন্তর ষষ্ঠী লক্ষ শ্লোকাত্মক অন্য এক ভারত সংহিতা রচনা করিয়াছিলেন। ওই ষষ্ঠী লক্ষের মধ্যে 30 লক্ষ দেবলোকে, পিতৃলোকে 15, গন্ধর্বলোকে 14 এবং নরলোকে 100 সহস্র শ্লোক অদ্যাপি বর্তমান আছে। নারদ দেবলোকে মহাভারত সুপ্রচার করেন, অসিত ও দেবল পিতৃলোকে, শুকদেব গন্ধর্বলোকে, যক্ষ রাক্ষসদিগকে শ্রবণ করান। শুকদেব গন্ধর্ব, যক্ষ ও রাক্ষসদিগকে শ্রবণ করান এবং ব্যাসদেবের শিষ্য বৈশম্পায়ন মনুষ্যলোকে ভারত কীর্তন করেন। হে ঋষিগণ, এক্ষণে আমি আপনাদিগের সমক্ষে তাহাই কহিব। বক্ষমান মহাভারতের দুর্যোধন ক্রোধময় মহাবৃক্ষ, অর্থাৎ দুর্যোধনের মতো ক্রোধ কারোরই নেই। কর্ণ তার স্কন্দ, শকুনি শাখাস্বরূপ, দুঃশাসন তার ফল ও পুষ্প, মনস্বী রাজা ধৃতরাষ্ট্র যাহার মূল, যুধিষ্ঠির ধর্মময় মহাবৃক্ষ, অর্জুন স্কন্দ, ভীমসেন তার শাখা, মাদ্রীসুত নকুল সহদেব তার পুষ্প ও ফল এবং কৃষ্ণ ব্রহ্ম ও ব্রাহ্মণগণ তাহার মূল। রাজা পাণ্ডু বুদ্ধি ও বিক্রম প্রভাবে নানা দেশ অধিকার করিয়া অবশেষে বনবাসী ঋষিদিগের সহিত অরণ্যে মৃগয়ারস পরবশ হইয়া কালযাপন করিতে লাগিলেন।
একদা মৃগয়াকালে সম্ভোগাসক্ত একটি মৃগকে লক্ষ্য করিয়া শরক্ষেপ করিলে ঐ মৃগ মৃত্যুকালে তাহাকে এইরূপে অভিসম্পাত দিল, মহারাজ, আপনি সম্ভোগ সময়ে যেমন আমার প্রাণ সংহার করিলেন, তাদৃশ আপনিও অতঃপর সম্ভোগ সুখে অনুভব করিতে পারিবেন না। কি করলেন রাজা পাণ্ডু? বহু রাজ্য অধিকার করিয়া বনবাসী ঋষিদের সঙ্গে তিনি কিছুদিন মৃগ শিকার করবেন বলে বনে গিয়ে বসবাস করলেন। এবার বসবাস করছেন এমতো সময় একদিন মৃগ শিকার করতে গেছেন, গিয়ে দেখলেন সেই মৃগ করার সময় যে মৃগটি তিনি লক্ষ্য করে বাণ চালিয়েছেন সেই মৃগটি সম্ভোগ আসক্ত ছিলেন। ওই সময় তিনি ওই মৃগকে তীরে বিদ্ধ করেন। ওই মৃগ যখন মৃত্যুকাল উপস্থিত, তখন ওই মৃগ মহারাজকে অভিসম্পাত করলেন যে তুমি যেমন আমার সম্ভোগ সময়ে আমাকে মারলে, ঠিক সেই রকম তুমি যখন তোমার ভার্যার সঙ্গে সহবাস করবে তখনই তোমার মৃত্যু হবে। তাই বলছে, আপনি সম্ভোগ সময়ে যেমন আমার প্রাণ সংহার করিলেন, তাদৃশ্য আপনিও অতঃপর সম্ভোগ সুখ অনুভব করিতে পারিবেন না। তাহা হইলে নিশ্চয় মৃত্যুমুখে নিপতিত হইবেন। সুতরাং তদবধি অনপত্যতা নিবন্ধন তিনি অত্যন্ত বিপদে আক্রান্ত হইলেন। অগত্য ধর্ম, বায়ু, ইন্দ্র ও অশ্বিনী কুমারের ঔরসে পাণ্ডবদিগের জন্মলাভ হইল। এই যে পঞ্চ পাণ্ডব, তাদের জন্ম হলেন। কুন্তী ও মাদ্রী ঋষিদিগের সেই পরম পবিত্র আশ্রমে পাণ্ডবগণকে লালন পালন করিতে লাগিলেন। অনন্তর ঋষিরা জটাবল্কধারী পাণ্ডবগণকে রাজধানীতে ধৃতরাষ্ট্রাদির নিকটে উপনীত করিয়া কহিলেন, ইহারা পাণ্ডুপুত্র, অরণ্যে আমাদিগের প্রযত্নে রক্ষিত ও পরিবর্ধিত হইয়াছে। ইহারা আপনাদিগের পুত্র, মিত্র, শিষ্য, সুহৃদ ও ভ্রাতাস্বরূপ। এই বলিয়া ঋষিরা সেই স্থান হইতে প্রস্থান করিলেন। তাহারা পঞ্চপাণ্ডবকে এইরূপে সকলের পরিচিত করিয়া অন্তর্হিত হইলে কৌরব ও পুরবাসীগণ সহর্ষে সকলেই মহা কোলাহল করিতে লাগিলেন। তন্মধ্যে কেহ কহিল, ইহারা তাহার সন্তান নহে। কেহ কেহ কহিল, তাহারই বটে। কেহ কেহ বলিল, বহুকাল হইল পাণ্ডু রাজা লোকান্তরিত হইয়াছেন, সুতরাং ইহারা তাহার পুত্র, ইহাই বা কি প্রকারে সম্ভবপর হইতে পারে?
যাহা হউক, ভাগ্যক্রমে আমরা অদ্য পাণ্ডুরাজের সন্ততি দেখিলাম। এইরূপ কথাই সকল স্থানে লোকের মুখ হইতে নির্গত হইতে লাগিল। ঐ কোলাহল নিবৃত্ত হইলে আকাশবাণী হইল। পুষ্পবর্ষণ সহকারে সুগন্ধ সমীরণ সঞ্চারণ করিতে লাগিল। ফলত পাণ্ডুপুত্রদিগের নগর প্রবেশকালে এই সকল শুভ লক্ষণ স্পষ্ট লক্ষিত হয়। পুরবাসিগণ এই সকল অদ্ভুত ব্যাপার দেখিয়া অতিশয় হর্ষ প্রকাশ করিতে লাগিল। অনন্তর পাণ্ডবেরা নিখিল বেদ ও বিবিধ শাস্ত্র অধ্যয়ন করত পূজিত ও প্রশংসিত হইয়া অকুতোভয়ে তথায় বাস করিতে লাগিলেন। যুধিষ্ঠিরের বিশুদ্ধ আচার ও ব্যবহারে, ভীমসেনের ধৈর্যে, অর্জুনের বিক্রমে, কুন্তীর গুরুশুশ্রূষায়, নকুল ও সহদেবের বিনয় ও শৌর্যগুণের প্রকৃতিরা অতি প্রীত ও প্রসন্ন হইয়াছিল। অনন্তর অর্জুন সমাগত সমস্ত ভূপাল সম্মুখে অতি অদ্ভুত ব্যাপার সমাধান করিয়া স্বয়ংবরা কন্যা দ্রৌপদীকে আনয়ন করিলেন। তদবধি অর্জুন সকল ধনুর্ধারীদিগের মধ্যে পূজ্য হইলে এবং সমরাঙ্গনে অবতীর্ণ হইলে প্রচণ্ড দিবাকরের ন্যায় নিতান্ত দুর্নিরীক্ষ্য হইতেন। কেহই তাহার দুর্বিষহ বীর্য সহ্য করিতে পারিতেন না। মহাবীর অর্জুন নিজ ভুজবলে সমস্ত ভূপতিদিগকে পরাজয় করিয়া যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের অনুষ্ঠান করেন। অনন্তর যুধিষ্ঠির বাসুদেবের সৎ পরামর্শে ভীমসেন ও অর্জুনের বাহুবলে দুর্দান্ত জরাসন্ধ ও শ্রীকৃষ্ণ কর্তৃক পরাক্রান্ত শিশুপালের বধসাধন করিয়া দীনদুঃখীদিগকে অন্নদান ও যজ্ঞান্তে ব্রাহ্মণগণকে দক্ষিণা দান করিয়া নিরাপদে রাজসূয় মহাযজ্ঞ সমাপন করিলেন। দেশ দেশান্তর হইতে পাণ্ডবদিগের নিকট মণি, কাঞ্চন, গো, হস্তী, অশ্ব, বিচিত্র বসন, কম্বল, প্রাবার, আবরণ ও আস্তরণ রাশি রাশি এই সকল উপঢৌকন আসিতে লাগিল। তখন পাণ্ডবদিগের অপেক্ষাকৃত উন্নতি ও সম্পত্তি দেখিয়া দুর্মতি দুর্যোধনের মনোমধ্যে অত্যন্ত ঈর্ষা জন্মিল। বিশেষত ময়দানব নির্মিত পরমাশ্চর্য সভা দেখিয়া তিনি যথোচিত পরিতাপ পাইলেন।
সভা প্রবেশকালে জলে স্থল ও স্থলে জলভ্রম হইলে বাসুদেবের সমক্ষে দুর্যোধন নিতান্ত নীচের ন্যায় ভীম কর্তৃক উপহাসিত ও অপমানিত হওয়াতে অশেষ সুখভোগসম্পন্ন হইলেও দিন দিন বিবর্ণ, কৃশ ও শ্রীভ্রষ্ট হইতে লাগিলেন। পুত্রবৎসল ধৃতরাষ্ট্র দুর্যোধনের অভিমত অবগত হইয়া তাহার মনোদুঃখ দূর করিবার নিমিত্ত দ্যূতক্রীড়া অনুজ্ঞা দিয়াছেন। ইহা শুনিয়া শ্রীকৃষ্ণের অন্তঃকরণে ক্রোধের সঞ্চার হইল। তাহাতে তিনি অত্যন্ত অসন্তুষ্ট হইলেও বিবাদের অনুমোদন করিয়া দূত প্রভৃতি দুর্নীতি উপেক্ষা করিলেন। তাহা নিবারণ করিবার কোন উপায় অবধারণ করিলেন না। সুতরাং বিদুর, ভীষ্ম, দ্রোণ ও কৃপাচার্যের অনভিমতে ক্ষত্রিয় বংশ ধ্বংস হইল। মহারাজ ধৃতরাষ্ট্র পাণ্ডবদিগের বিজয়বার্তা শ্রবণ ও দুর্যোধন, কর্ণ ও শকুনির অভিমত বিষয় স্মরণ করিয়া সঞ্জয়কে কহিলেন, হে সঞ্জয়, আমি তোমাকে সমুদয় কহিতেছি, শ্রবণ কর। কিন্তু আমার কথা শুনিয়া সহসা অসূয়াপরবশ হইও না। দেখো, আমার জ্ঞাতিবিবাদে সম্মতি নাই এবং সমক্ষে কুলক্ষয় হয় আমি তাহাতেও প্রীতি নহি। আমার পুত্র ও পাণ্ডুর পুত্র বলিয়া অদ্যাবধি উভয় পক্ষে কোনরূপ ভিন্নভাব প্রদর্শন করি নাই। তথাপি পুত্রেরা ক্রোধপরায়ণ হইয়া বৃদ্ধ বলিয়া আমাকে ঘৃণা ও অবজ্ঞা করে। আমি অন্ধ, সুতরাং পুত্রবৎসলতাবশত সকলই সহা করিয়া থাকি। দুর্যোধন বিমোহিত হইলে আমিও মোহে অভিভূত হই। দুর্যোধন মহানুভাব পাণ্ডবদিগের রাজসূয় যজ্ঞের তাদৃশ সমৃদ্ধি দেখিয়া এবং সভাপ্রবেশকালে সেইরূপ উপহাসিত হইয়া রুষ্ট ও অসন্তুষ্ট হইল। ক্ষত্রিয়কুলে জন্মগ্রহণ করিয়া রণস্থলে পাণ্ডবদিগকে জয় করিতে অক্ষম ও সমস্ত রাজ্য সম্পত্তি আত্মসাৎ করিতে পরাঙ্মুখ হইয়া পরিশেষে গান্ধাররাজের পরামর্শ গ্রহণপূর্বক যুধিষ্ঠিরের সহিত কপট দ্যূতক্রীড়া করিয়া সাম্রাজ্য অধিকার করিবার কল্পনা করিল।
হে সঞ্জয়, আমি সে বিষয়ে যাহা কিছু জানি তাহা অবিকল কহিতেছি, শ্রবণ কর। তুমি গুণজ্ঞ, মেধাবী ও বুদ্ধিমান, সুতরাং যুক্তিসঙ্গত কথা শুনিয়া অবশ্যই আমার বিজ্ঞতা ও বুদ্ধিমত্তার পরিচয় পাইবে। এটা এই পর্যন্তই সমাপ্ত। এরপরে ধৃতরাষ্ট্র বিলাপ, এর পরের পর্ব।